আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধনের নতুন আপডেট প্রকাশিত হয়েছে। বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি NID সংশোধনের জন্য আইন ও বিধি সম্পর্কে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কোন তথ্য সংশোধনের ক্ষেত্রে আপনার কি কাগজ অনলাইনে সাবমিট করতে হবে। তো Bangladesh election commission national identity registration with, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে Laws and Rules for N I D Correction. তো নিজ পিতা বা স্বামী বা মাতার নাম সংশোধনের ক্ষেত্রে আবেদনপত্রের সাথে যেসব সকল দলিলাদি এক বা একাধিক দাখিল করতে হবে, যেমন এসএসসি বা সমমান সনদপত্র যদি থাকে, আর যদি না থাকে তাহলে অবশ্যই নাগরিক সনদপত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, চাকরির প্রার্থী হলে চাকরির প্রমাণপত্র, পাসপোর্ট থাকলে পাসপোর্ট কপি, বিবাহিত প্রার্থী হলে অবশ্যই নিকানামা বা কাবিননামা প্রয়োজন হবে, পিতা, স্বামী বা মাতার জাতীয় পরিচয়পত্র ফটোকপি, আবেদনপত্রের সাথে সংযুক্ত দলিলাদি অবশ্যই সত্যায়িত হতে হবে। তো বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করতে হলে অবশ্যই অনলাইনে আপনি সাবমিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অরিজিনাল কপিগুলো বা ফটোকপিগুলো স্ক্যানার করে আপনি অনলাইনে সাবমিট করলেই হবে। সাধারণত প্রাপ্তি স্বীকারপত্রে উল্লেখিত তারিখে সংশোধিত পরিচয়পত্র বিতরণ করা হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিজের নাম পরিবর্তন, ডাক নাম বা অন্য নামে নিবন্ধিত হলে সংশোধনের জন্য আবেদনপত্রের সাথে জমা দিতে হবে এসএসসি সমমানের সনদের সত্যায়িত ফটোকপি, বিবাহিতদের ক্ষেত্রে স্ত্রী বা স্বামীর জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, ম্যাজিস্ট্রেট কোর্টে সম্পাদিত এফিডেভিট, জাতীয় পত্রিকা প্রকাশিত বিজ্ঞাপনের কপি, পরবর্তীতে কাগজপত্রের মূল কপি সহ ব্যক্তিগত শুনানির জন্য উপস্থিত হতে হবে। বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি NID সংশোধনের ক্ষেত্রে যে নতুন আপডেট, যেটা বাংলাদেশ নির্বাচন কমিশন এর ওয়েবসাইটে তারা অবশ্যই জানিয়ে দেওয়া হয়েছে কি তথ্য সংশোধনের ক্ষেত্রে কি কি কাগজপত্র প্রয়োজন হবে। বিবাহ বা বিবাহ বিচ্ছেদের কারণে সংশোধন, সেক্ষেত্রে বিবাহের কারণে স্বামীর নাম অন্তর্ভুক্ত করতে চাইলে কাবিননামা ও জাতীয় পরিচয়পত্রের স্বামীর জাতীয় পরিচয়পত্রের কপি দাখিল করতে হবে। বিবাহ বিচ্ছেদের কারণে স্বামীর নাম বাদ দিতে চাইলে তালাকনামার সত্যায়িত কপি দাখিল করতে হবে। তারপর আছে পিতা বা মাতার নাম পরিবর্তন। পিতা বা মাতার নাম আমূল পরিবর্তনের ক্ষেত্রে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে এসএসসি বা এইচএসসি সমমান পরীক্ষার সনদপত্র বা রেজিস্ট্রেশন কার্ড বা এডমিট কার্ড, পিতা মাতার জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, পিতা মাতা মৃত হলে অন্যান্য ভাই বোনের পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, অন্য কোনো গ্রহণযোগ্য কাগজপত্র অবশ্যই থাকলে আপনার সেটা অনলাইনে সাবমিট করতে হবে। তো সংশোধনের সপক্ষে আপনার যত প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করবেন তত দ্রুত আপনার আবেদনটি নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা থাকে। জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে যাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান আছে তাদের জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে আবশ্যিকভাবে এসএসসি বা সমমান পরীক্ষার সনদপত্রের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। তারপর পাশাপাশি আপনার রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ডের ফটোকপি আপনি অনলাইনে সাবমিট দিতে পারবেন। বয়সের পার্থক্যের অস্বাভাবিক না হলে প্রাপ্তি স্বীকারপত্রে উল্লেখিত তারিখে সংশোধিত পরিচয়পত্র বিতরণ করা হবে। অস্বাভাবিক পরিবর্তনের ক্ষেত্রে সনদের মূল কপি প্রদর্শন কিংবা ব্যক্তিগত শুনানিতে অংশ নেওয়া প্রয়োজন হতে পারে।
তারপর যাদের শিক্ষাগত যোগ্যতা অনূর্ধ্ব এসএসসি বা সমমান তাদের জন্ম তারিখ সংশোধনের জন্য জাতীয় পরিচয়পত্রের ইস্যু তারিখের আগের তারিখের সার্বিক বুক বা এমপিওর কপি, তারপর ড্রাইভিং লাইসেন্স, অনলাইন জন্ম সনদ বা নিকানামা বা পাসপোর্টের কপি প্রভৃতি দাখিল করতে হবে। প্রকল্প কালিয়ার সংশ্লিষ্ট কর্মকর্তা বা প্রকল্প পরিচালক কর্তৃক সাক্ষাৎকার গ্রহণ করা হয়। প্রয়োজন বোধে সংশ্লিষ্ট নির্বাচন কর্মকর্তার মাধ্যমে সরজমিন তদন্ত প্রতিবেদন করা হয়ে থাকে। তো আপনার জাতীয় পরিচয়পত্র বয়স সংশোধনের ক্ষেত্রে সেটা যদি আপনার সংশোধন করা হয় বয়সের ক্ষেত্রে, সেক্ষেত্রে অবশ্যই আপনার কাছ থেকে সরজমিন তদন্ত প্রতিবেদন চেতে পারে উপজেলা বা নির্বাচন কমিশনার কাছে। তারপর আছে বিবিধ সংশোধন। জাতীয় পরিচয়পত্র কোনো নামের পূর্বে পদবি বা উপাধি, খেতাব ইত্যাদি সংযুক্ত করা যাবে না। পিতা, স্বামী, মাতাকে মৃত উল্লেখ করতে চাইলে মৃত্যু সনদ দাখিল করতে হবে। জীবিত পিতা বা স্বামী মাতাকে ভুলকর্মে মৃত হিসেবে উল্লেখ করার কারণে পরিচয়পত্র সংশোধন করতে হলে সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয়পত্রের কপি দাখিল করতে হবে। তারপর হচ্ছে রক্তের গ্রুপ সংশোধন। জাতীয় পরিচয়পত্র, সেক্ষেত্রে রক্তের গ্রুপ অন্তর্ভুক্ত বা সংশোধন করতে হলে মেডিকেল প্রতিবেদন দাখিল করতে হবে। ঠিকানা সংশোধনের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রে ঠিকানা পরিবর্তনের বিষয়ে ফরম তেরো, ফরম চোদ্দ এ সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে আবেদন করতে হবে। সেটা আপনার অফলাইনে আবেদন করতে হবে। প্রকল্প অফিসে ভোটার এলাকার পরিবর্তন ছাড়া শুধু ঠিকানা, নম্বর বা বানান ভুল থাকলে তা সংশোধন করা হয়। এজন্য পরিবারের কোনো সদস্যদের পরিচয়পত্রের কপি, গ্যাস বা বিদ্যুৎ বা টেলিফোন বিলের কপি বা কর আদায় রসিদ প্রয়োজন হয়ে থাকে। চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনারের প্রত্যয়নপত্র ইত্যাদি দাখিল করতে হয়। হালনাগাদ কর্মসূচির সংশোধন পূর্ণ ইস্যু, সেক্ষেত্রে দুই হাজার নয় সালে হালনাগাদ কর্মসূচিতে যাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের জাতীয় পরিচয়পত্র কোনো ভুল থাকলে বা হারিয়ে গেলে ডিসেম্বর দুই হাজার দশ সালের পর যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। তো সংশোধিত পরিচয়পত্র বিতরণ বিতরণের জন্য নির্ধারিত তারিখের সাত দিনের মধ্যে কাউন্টার হতে সংশোধিত পরিচয়পত্র গ্রহণ করা না হলে জটিলতা সৃষ্টি হতে পারে। তো জাতীয় পরিচয়পত্র যখন আপনি সংশোধন করতে দিবেন তখন অবশ্যই সংশোধন অনুমোদন হলে অবশ্যই আপনার সাত কার্য দিবসের মধ্যে আপনার জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করতে হবে। হারানো পরিচয়পত্রের ডুপ্লিকেট ইস্যু, সেক্ষেত্রে পরিচয়পত্র হারানোর ক্ষেত্রে সংশ্লিষ্ট থানার ভোটার নম্বর বা আইডি নম্বর উল্লেখ করে জিডি করে তার মূল কপি সহ সাদা কাগজে বা সরবরাহকৃত ছকে আবেদনপত্র নির্দিষ্ট কাউন্টারে জমা দিয়ে প্রাপ্তি স্বীকারপত্র গ্রহণ করতে হবে। প্রাপ্তি স্বীকারপত্রে উল্লেখিত ডুপ্লিকেট পরিচয়পত্র বিতরণ করা হয়। নম্বর ভুল হলে ডুপ্লিকেট পরিচয়পত্র ইস্যুকরণ সময় সাপেক্ষ। বিতরণের জন্য নির্ধারিত তারিখের সাত দিনের মধ্যে কাউন্টার হতে ডুপ্লিকেট পরিচয়পত্র গ্রহণ করা না হলে আপনার জটিলতা হতে পারে। তো জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য আপনার সংশোধনের সপক্ষে আপনার প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হবে। তো বর্তমান সময়ে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড আপনি অনলাইনে সংশোধন করার জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার সংশোধনের ধরন অনুযায়ী আপনার সংশোধনের প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হবে। তো আপনার সংশোধনের সপক্ষে যদি প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আপলোড করে থাকেন তাহলে অবশ্যই আপনার সংশোধন আবেদনটি অতি দ্রুত নিষ্পত্তি হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।